ইদানিং ফরাসি বিপ্লবের কথা খুব উচ্চারিত হয়। আপনি জানেন কি, এই দিনে ফরাসি বিপ্লবের ইতিহাসের এক স্মরণীয় দিন। হ্যাঁ, সতেরোশো তিরানব্বই সালের একুশ জানুয়ারি অর্থাৎ আজকের এই দিনে ফ্রান্সের রাজা ষোড়শ লুইয়ের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। বিপ্লবের পর গঠিত ন্যাশনাল কনভেনশন কর্তৃক রাষ্ট্রদ্রোহিতার অপরাধে দোষী সাব্যস্ত হন ষোড়শ লুই। পরে তাকে গিলোটিনে চড়িয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই ঘটনা ফরাসি বিপ্লবের একটি নাটকীয় মোড় ছিল, যা ফ্রান্সের রাজতন্ত্রের সমাপ্তি এবং প্রজাতন্ত্রের উত্থানের প্রতীক। এটি সেই উত্তাল সময়ে শাসন ব্যবস্থার আমূল পরিবর্তনের একটি বড় স্মারক। সতেরোশো বিরানব্বই সালের আগস্ট মাসে প্যারিস থেকে পালিয়ে যাওয়ার সময় ষোড়শ লুই গ্রেপ্তার হন। ধরা পড়ার পর তাকে ফিরিয়ে আনা হয় এবং রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তার বিচার শুরু হয়। বিপ্লবীরা তার মৃত্যুদণ্ডকে এই বলে যুক্তিযুক্ত করেছিলেন যে তিনি প্রজাতন্ত্রের জন্য এক বড় হুমকি। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নিজের ক্ষমতা পুনরুদ্ধারের জন্য বিদেশি শক্তির সাথে ষড়যন্ত্র করছেন। আর এ অভিযোগে তাকে সেই গিলোটিনেই চড়ানো হয় যা তার রাজ্যে শত্রুদের নির্মূলে ব্যবহার করা হতো। তবে ষোড়শ লুইয়ের মৃত্যুদণ্ড ফ্রান্সকে দ্বিধা বিভক্ত করে দেয়, বাড়িয়ে দেয় সংঘাত। বলা যায় একরকম সন্ত্রাসের রাজত্ব শুরু হয়, যেখানে উগ্রপন্থীরা ক্ষমতা কুক্ষিগত করতে চরম সহিংসতার পথ বেছে নেয়। ষোড়শ লুইয়ের মৃত্যু ফরাসি সমাজ ও রাজনীতিকে আমূল বদলে দিয়েছিল। এটি ফ্রান্সের নিরঙ্কুশ রাজতন্ত্রের চূড়ান্ত সমাপ্তি ঘটায় এবং ইউরোপ জুড়ে বিপ্লবের অনুপ্রেরণা ছড়িয়ে দেয়। নিরঙ্কুশ শাসনকে প্রত্যাখ্যান শুধু নয়, এর বিপরীতে জনতা শাসনের চিহ্নবাহী ছিল এটি। যে রাজা একসময় ঐশ্বরিক অধিকার ভোগ করতেন, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার মাধ্যমে বিপ্লবীরা একটি পরিষ্কার বার্তা দিয়েছিল যে সাম্য ও স্বাধীনতা প্রত্যাশী একটি সমাজে রাজতন্ত্রের কোনো স্থান নেই। এই ঘটনা একদিকে প্রজাতন্ত্রের সমর্থকদের উজ্জীবিত করেছিল, অন্যদিকে সমগ্র ইউরোপে রাজবংশগুলোর মধ্যে ত্রাসের সৃষ্টি করেছিল। এই আমূল পরিবর্তন প্রথাগত শাসন কাঠামোকে তছনছ করে দিয়েছিল এবং লাগাতার রাজনৈতিক অস্থিরতার সূচনাও করেছিল। ষোড়শ লুইয়ের মৃত্যুদণ্ড সমগ্র ইউরোপের বিপ্লবী আন্দোলনগুলোর জন্য একই সঙ্গে অনুপ্রেরণা ও সতর্কবাণী হিসেবে কাজ করেছিল। বেলজিয়াম ও পোল্যান্ডে বিদ্রোহ শুরু হয় এর পরপরই। বিদ্যমান রাজতন্ত্রগুলো ভীত সন্ত্রস্ত হয়ে সে সময়ের বিপ্লবী ফ্রান্সের বিরুদ্ধে জোট গঠন করতে শুরু করে।